আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির আটষট্টি নাম্বার ওয়ার্ডের ডেমরা স্টাফ কোয়ার্টারের খুবই কাছাকাছি হাজীনগরে। এটা হচ্ছে হাজীনগর, ডেমরা স্টাফ কোয়ার্টারের খুবই কাছাকাছি, এই চার থেকে পাঁচ মিনিটের হাঁটার দূরত্বে। খুবই একটা ঘনবসতি এলাকা এবং বাড়ার খুব চাহিদা আছে এখানে। স্টাফ কোয়ার্টারের কাছাকাছি যে এলাকাটা সবচেয়ে ঘনবসতিপূর্ণ এবং চাহিদা সম্পন্ন প্লেস, তার মধ্যে এটা একটা। এখানে একদম মানে গাড়ি আসবে এরকম রোডের সাথে তিন কাঠার একটা ই আছে প্লট রাস্তার সাথে। ছয় পাঁচটা দোকান আছে, পিছনে দুইটা মানে তিন সেট ফ্ল্যাট করা আছে। পঁচিশ হাজার টাকার মতো ভাড়া আছে। যদি কারো পছন্দ হয় তাহলে এটা দেখতে পারেন। যারা স্টাফ কোয়ার্টারের কাছাকাছি ভালো প্লেসে ভালো প্লেসে জায়গা খোঁজ, জমি জামা জমি জামা খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। আপনারা জানেন আহমেদ ল্যান্ড মিডিয়া উল্টাপাল্টা জমি নিয়ে কাজ করে না, যেটা ফ্রেশ এবং অ্যাট্রাকটিভ মনে হয় সেটা নিয়ে আমি কাজ করি, ঠিক আছে। যারা ওভারটেক করবেন তারা দয়া করে আমাকে ফোন দিয়েন না। যারা অল্প পারিশ্রমিকে আমাকে দিয়ে কাজ করানোর ইচ্ছা আছে তারাই আমাকে ফোন দিয়েন। এটা হচ্ছে তিন কাঠার প্লট, রাস্তাসহ তিন কাঠার প্লট, ঠিক আছে। ঢাকা দক্ষিণ সিটির আটষট্টি নম্বর ওয়ার্ডের ডেমরা স্টাফ কোয়ার্টারের খুব কাছাকাছি, এটা হাজীনগর, ঠিক আছে। নিত্য নতুন জমির আপডেট পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন।